লোকে আমাদেরকে বউ ব্যবসায়িক বলে।
কি রে ভাই, করছি বউ নিয়ে আসার ব্যবসা, তাহলে তোদেরকে বউ ব্যবসায়িক বলবে না, তোদেরকে অন্য কোনো কিছু বলবে নি? হ্যাঁ, তোরা যদি অন্য কোনো ব্যবসা করতে তাহলে কিন্তু তোদেরকে অন্য ব্যবসায়ী বলতো। তোরা বউ নিয়ে আসার ব্যবসা করবে তাহলে তো তোদেরকে অন্য কোনো কিছু বলবে না।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
হ্যাঁ, এরকমভাবে যদি দুধ নিয়ে এসে তোরা লাড়াছাড়া করতে, দুধ নিয়ে এসে যদি তোরা ব্যবসা করতে তাহলে তোদেরকে বলতো দুধ আলি।
এ বুকে আছো কোন পাশে?
কিন্তু তোরা তার দুধ নিয়ে এসে এরকমভাবে কোনো ধরনের কোনো ব্যবসা করিস না, তাহলে তোদেরকে বউ ব্যবসায়ী বলবে না, তোদেরকে দুধওয়ালা ব্যবসায়ী বলবি।
কিন্তু আমরা প্রকৃতভাবে করতে পারি না।
সারাদিন বউকে নিয়ে এসে উঁচা নিচা পাহাড় দিস, তারপরও তোরা তোদেরকে নিজেকে নিজে বউ ব্যবসায়িক মনে করতে পারস না। আর তোরা যখন বউকে নিয়ে এসে উঁচা নিচা পাহাড় দেখাস তখন কিন্তু তোদেরকে অন্য মানুষের বউ ব্যবসায়িক বলে।
এ বুকে আছো কোন?
কারণ তোরা যখন বউ নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করস তখন কিন্তু মানুষ তোদেরকে বউ ব্যবসায়িক বলে। ভাই, তোরা যদি বউ নিয়ে এসে ছাটাছাটি না করতে তাহলে কিন্তু তোদেরকে বউ ব্যবসায়িক বলতো না। বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা ভিডিও করো, বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে উঁচা নিচা পাহাড় দেখাও, তখন তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
বুঝতে হবে।
আর যখন কেউ তোমাদের বেশি নিয়ে এসে কোনো কিছু বলে তখন তোমাদের গায়ের মধ্যে জ্বালা ধরে, আরে আবাল আর কবে মানুষ হবি। বউকে নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করার পরও যখন তোদেরকে মানুষ বউ ব্যবসায়িক বলে,
নিয়ে প্রেম যমুনায় যাব ভাসিয়া।
আর তোরা মনে করে যে তোরা খুব ভালো কাজ করতেছিস, আয় রে আবাল রে আবাল।
তাহলে কনসার্টে যাইয়া
কে রে ভাই, এটা কনসার্টের চাইতে কম কিসের? এটা তো কনসার্টের চাইতে কোনো দিক দিয়ে কম না। কারণ এরকম ভাবে যদি বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে রং মাখামাখি করে তাহলে কি এটা কনসার্টের চাইতে কোনো কিছু কম আসেনি?
ভালোবেসে কেন
ঘরের ভিতরে বাহিরে সারাদিন তোমরা কনসার্টের কাজই করো, তাহলে তার কনসার্টে গিয়ে এসে তোমাদের কোনো কিছু করতে হয় না। কারণ কনসার্ট তো তোমরা নিজের ঘরের ভিতরে বাহিরে এরকম ভাবে ভিডিও করো। যখন তোমরা এরকম ভাবে ভিডিও করো, এরকম ভাবে ভিডিও করার পরে যখন পাবলিশ করো তখন মানুষ মনে করে যে তোমরা কনসার্টে গিয়ে এসে অনেক কিছু করছো।
তাহলে কনসার্টে যাইয়া চুমাচুমি করতাম।
কনসার্টে গিয়ে এসে মানুষের চুমাচুমি করলে অনেক কিছু হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কারণে
আমার বুক কাঁপে যে দুরু দুরু মনে
এসব ধরনের কাজ যখন করো তখন কিন্তু কনসার্টের চাইতে কোনো অংশে কম হয় না। ভাই বুঝতে হবে ব্রো, না বুঝলে হবে না।
লাগে
তোমাকে মনে পড়া।
তুমি যখন তোমার বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে ওসানাসা পাহাড়গুলো দেখে এসে যখন নাচানাচি করো, নাচানাচি করার পরে কিন্তু মানুষে তোমাদের বেশি নিয়ে এসে অনেক কিছু বলে। আর অনেক কিছু বলার পরে কিন্তু তোমরা সন্তুষ্ট হও না, তোমরা মনে করো যে আমাদেরকে যাই বলো।
আপন ভেবে যাদেরকে মনে বসাই,
কুকুরকে যেরকম ভাবে লাথি মারলে কুকুর কোনো কিছু মনে করে না, কুকুর একটু দূরে গিয়ে সেটা গেউ গেউ করে। তোমাদেরকে যখন মানুষে কোনো কিছু বলে তখন তোমরা আইসে এসব ধরনের কথা বলো।
কিন্তু আমরা প্রকৃতভাবে করতে পারি না।
আসলে একটা কথা কি জানো, বউ দিয়ে যদি টাকা ইনকাম করা যায় তাহলে আর সমস্যা কোথায়? যে যেটা বলছে এইটা বলো, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
তাহলে ভাই তুমি তোমার বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা তাই করবা, আর আমরা বললেই দোষ।
জানে শুধু সে।
তোমরা করলে কোনো ধরনের কোনো দোষ নাই, আর যখন আমরা বলি তখন আমাদের সমস্যা বা আমাদের দোষ হয়। কারণ আমরা কেন উচিত কথা বলি? আমরা যদি উচিত কথা না বলি তাহলে তো তোমরা আরো বেশি করবা। এই কারণে কিন্তু তোমাদের বেশি নিয়ে আসার আমরা অনেক সময় অনেক কিছু বলি যেন তোমরা একটু শান্ত থাকো, একটুখানি সত্যি থাকো, তোমরা যেন এসব ধরনের উল্টাপাল্টা ভিডিও না করো।
তবু আমি ঘর বানামু তরমুজ।
বাইরে ভাই একটা কথা আছে না, কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ কাপল ব্লগারদের যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি তারা বউ নিয়ে আসে সোশ্যাল মিডিয়াতে এসে এসব ধরনের কাজ করতো উনি।
এ বুকে আছো কোন পাশে?
যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তারা হয় কাপল ব্লগার, আর কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। আর যেহেতু তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, এই কারণে কিন্তু বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা তাই করতেছে। তো গাইস, এই কামরুল জিন্নাত যেরকম ভাবে যে কাজগুলো করতেছে, বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে উঁচা নিচা পাহাড় দেখে এসে টাকা ইনকাম করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।